Hello বন্ধুরা, নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ ফুলকপি আলুর ঝাল। একদমই পেঁয়াজ রসুন ছাড়া আজকে রেসিপিটা বানিয়েছি। বিশ্বাস করো, স্বাদে কিন্তু কোনো অংশে মাংসের থেকে কম নয়। তো তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিও, আর যারা জানো বানাতে তাদের তো কিছু বলারই নেই। তো আমার ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং কিন্তু ব্যাপার একটা আছে লাস্টে। তো প্রথমে যেটা করব সেটা দেখো, ফুলকপিগুলোকে আমি সামান্য সর্ষের তেলে ভেজে নিচ্ছি। তো আমার ফুলকপিটা একদম ফ্রেশ ছিল, তাই জন্য আলাদা করে আমি গরম জলে নুন দিয়ে আমি এটাকে মানে ভাপিয়ে নিইনি। যদি অনেক ফুলকপিতে অল্প স্বল্প পোকা থাকে তো তখন তোমরা কি করবে, গরম জলে অল্প ফুলকপিটা ভাপিয়ে নেবে। এরপর অন্যদিকে আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আলাদা করে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঝুড়িতে নামিয়ে রেখেছিলাম। আমি এখানে দুটো আলু নিয়েছি। তো ফুলকপিগুলো একটু নেড়ে ছেড়ে হালকা গোল্ডেন ব্রাউন অবধি ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। তো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেবো। অন্যদিকে আমি একটা পেস্ট রেডি করব, তার জন্য নিয়েছি দেখো একটা টমেটো, আর নিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, আদা, আর দিচ্ছি আমি গোটা জিরে, সামান্য ওই হাফ টিস্পুনের মতো গোটা জিরে। তো সবগুলোকে সামান্য একটু জল দিয়ে আমি পেস্টটা রেডি করে নেব। দেখো পেস্টটা এরকম দেখতে হবে, পেস্ট রেডি। এদিকে ফুলকপিও ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। সেম তেলেতে আমি আলুগুলোকে একটু ভেজে নেবো। এখনকার আলু তো তোমরা জানোই, দেখতে এত সুন্দর লাগে, বাট ভেতরে খুবই খারাপ থাকে, মানে হাজার সেদ্ধ করলেও মানে মনে হয় যেন সেদ্ধই হয়নি। তো সেজন্য আমি আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে নেওয়ার পর এগুলোকেও আমি তেলে ভেজে নেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, সেম তেলেতে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে আর তেজপাতা। আর এদিকে দেখো মিক্সিং জারের মধ্যেই আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি সব মশলাগুলো, শর্টকাটে রান্না করছি তাই না। তো হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন, সবগুলো এর মধ্যেই আমি মাখিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এবার আমি এই মিক্সারটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেম করে দেবো, দিয়ে এই মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি কি করব, ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। এবার কি করব, আমি এখানে একটু পরিমাণ মতো জল অ্যাড করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
ছ মিনিট পর ঢাকা খুলে দেখো ফুলকপি আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাইড দিয়ে অলরেডি তেল বেরোনো শুরু হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ঘি, দেশি ঘি, মানে আমার করা ঘি অবভিয়াসলি। তো ঘিটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গোটা গরম মশলা গুঁড়ো। দেওয়ার পর সামান্য একটু চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু ফুলকপিতে আমি অল্প একটু মিষ্টি দিই, তোমরাও মিষ্টি দেওয়ার চেষ্টা করবে জাস্ট ফর ব্যালেন্স। তো এটাকে মিশিয়ে নিলেই কিন্তু আমার ফুলকপি আলু নিরামিষ ঝাল একদম রেডি। তোমরা যদি আর একটু মানে গ্রেভি পছন্দ করো তো আরও জল এখানে অ্যাড করতে পারো, বাট রুটির জন্য এনাফ। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ ওইটুকুই, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye and take care all.